আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তাকক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্ষিপ্ত করার পক্ষে ডক্টর ইউনূস। মুক্তিযুদ্ধ নিয়ে জামাত আমিরের মন্তব্য, স্বাধীনতার বিরুদ্ধে ছিল না দলটি। অনুশোচনা নেই আওয়ামী লীগে, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার অপেক্ষা। চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের পণ্যবাহী জাহাজ উদ্বিগ্ন ভারত। আইপিএলের মেগা নিলামের শর্টলিস্টে বারো বাংলাদেশি। ইলন মাস্ক ও ইরানি রাষ্ট্রদূতের বৈঠক, তেহরান ওয়াশিংটন সম্পর্কের নতুন সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব কম রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দ্রুত সাংবিধানিক সংস্কার ও স্থিতিশীলতা অর্জনই নির্ধারণ করবে নির্বাচনের সময়। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর ইউনূস। তিনি আশাবাদী দেশ দ্রুত গণতান্ত্রিক পথে ফিরবে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। প্রতিষ্ঠানটি সতর্ক করে বলেছে, সরকার হোঁচট খেলে দেশে সামরিক শাসনের আশঙ্কা রয়েছে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার জনগণের আস্থা ধরে রাখতে ছোটখাটো দুর্নীতি দমন ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর মতো দ্রুত ফলাফল দেখানোর পরামর্শ দেওয়া হয়েছে। বিদেশি সমর্থন ও রাজনৈতিক ঐকমত্য গড়ে তোলার উপরও গুরুত্বারোপ করেছে রিপোর্টটি। তিন মাস দশ দিন বন্ধ থাকার পর নতুন নামে পুনরায় চালু হল গাজীপুরের সাফারি পার্ক। এর আগের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে ভাঙচুর ও লুটপাটের কারণে প্রায় আড়াই কোটি টাকার ক্ষতি হয়েছিল পার্কটির। পার্কটি বর্তমানে গাজীপুর সাফারি পার্ক নামে পরিচালিত হচ্ছে। সাময়িক সংস্কারের পর পর্যটন মৌসুমের জন্য এটি খুলে দেওয়া হয়েছে। বিভিন্ন প্রাণীর নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত পার্কটি তিন হাজার আটশো দশ একর এলাকা জুড়ে বিস্তৃত।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হলেও বর্তমানে পরিস্থিতির উন্নতি হয়েছে। অপরাধ দমনে সেনাবাহিনীর সহযোগিতায় টহল বাড়ানো হয়েছে এবং বিভিন্ন স্থানে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প সহ বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযানে শতাধিক সন্দেহভাজন গ্রেফতার হওয়ায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। সিদ্ধিরগঞ্জ থানার ওসি জানান, পুলিশের সরঞ্জাম সংকট সত্ত্বেও টহল কার্যক্রম চালু রাখা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে সরকারের তিন মাসের পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
জামায়াত ইসলামী মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না বলে দাবি করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। চ্যানেল টোয়েন্টি ফোরে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ভারতের সহযোগিতায় স্বাধীনতার সুফল না পাওয়ার শঙ্কা থেকে দলটি এক পাকিস্তান চেয়েছিল। তবে পাকিস্তানের শাসক গোষ্ঠীর অত্যাচারের কারণে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠলে বাংলাদেশ স্বাধীন হয়, যা পরবর্তীতে জামায়াত মেনে নেয়। রাজনৈতিক দল নিষিদ্ধের প্রসঙ্গে তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এলেই তাদের নিষিদ্ধের ঘোর পেয়ে বসে। তবে নিষিদ্ধের বিষয়টি জনগণের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে তিনি বলেন, তড়িঘড়ি না করে সময়মতো নির্বাচন আয়োজন জরুরি। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর জামাত বর্তমানে রাজনৈতিকভাবে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে। বাংলাদেশে গণ আন্দোলনের পর তিন মাসেও আওয়ামী লীগের কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না। দলটি এখনও শেখ হাসিনার উৎখাতের ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ তুলছে। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে প্রাণহানির জন্য দলটি কোনো দুঃখ প্রকাশ করেনি, তবে সংগঠন পুনরুদ্ধারের চেষ্টা চলছে এবং বিদেশে আত্মগোপন করা নেতারা যোগাযোগ বাড়াচ্ছেন। দলটি এখনই আন্দোলনে নামার পরিকল্পনা করছে না, বরং অপেক্ষা করছে অন্তর্বর্তী সরকারের জনসমর্থন হারানোর। তবে বিশ্লেষকরা মনে করেন, ক্ষমা না চাইলে আওয়ামী লীগের জন্য রাজনীতিতে ফিরে আসা কঠিন হবে, যদিও ক্ষমা চাইলে আওয়ামী লীগের রাজনীতি থাকে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন রাজনৈতিক বিবৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, শেখ হাসিনার এসব বক্তব্য বাংলাদেশ ভালোভাবে নিচ্ছে না। এ বিষয়ে ভারতের রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। শেখ হাসিনাকে রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারত সরকারের কাছে আহ্বান জানানো হয়েছে। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলেও তাকে ফিরিয়ে আনার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে ভিসা সংক্রান্ত জটিলতা দ্রুত সমাধানের জন্য ভারতকে বারবার অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে শিক্ষার্থী ও স্বাস্থ্য ভিসার ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের বন্দরে নোঙর করেছে। গত সপ্তাহে জাহাজটি চট্টগ্রামে নোঙর করায় গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। শুক্রবার পনেরোই নভেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি।
চলতি মাসের চব্বিশ ও পঁচিশ তারিখে সৌদি আরবের মাটিতে হতে যাচ্ছে আইপিএলের মেগা নিলাম। নানা পরিবর্তন এবং দীর্ঘ রিটেনশন প্রক্রিয়া শেষে এবার এক নতুন আঙ্গিকে অনুষ্ঠিত হবে এই নিলাম। আগেই জানা গিয়েছিল এবারের আসরে বারো জন বাংলাদেশি ক্রিকেটার নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন। শুক্রবার পনেরোই নভেম্বর সন্ধ্যায় আইপিএল কর্তৃপক্ষ নিলামের জন্য চূড়ান্ত করা পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় দেখা গেছে আইপিএলে বাংলাদেশের নিয়মিত দুই তারকা সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের নাম। এছাড়া গত মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে একটি ম্যাচ খেলা লিটন দাসও আছেন শর্টলিস্টে। এবারের নিলামে বাংলাদেশের আরও নয়জন ক্রিকেটার আছেন। তারা হলেন রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। গুম খুনের চেয়েও ভয়ঙ্কর অপরাধ বলে উল্লেখ করেছেন এএফএইডির অষ্টম কংগ্রেসের বক্তারা। রাজধানীর গুলশানে আয়োজিত এ সভায় গুমের শিকারদের স্বজনরা তাঁদের যন্ত্রণার কথা জানান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গুমের শিকার পরিবারগুলোর যন্ত্রণা আমরা বুঝি। গুমের নির্দেশদাতা তাদের পরিবারকে এসব অনুষ্ঠানে আনা উচিত, যেন তারা এ বেদনা উপলব্ধি করতে পারেন। বক্তারা গুম বন্ধে আন্তর্জাতিক সচেতনতার আহ্বান জানান।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বিশ্বের শীর্ষ ধনকুবের ও টেসলার সিইও ইলন মাস্ক সম্প্রতি জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির সঙ্গে একটি গোপন বৈঠক করেছেন। বৈঠকটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগের অংশ বলে ধারণা করা হচ্ছে। এই পদক্ষেপ তেহরানের সঙ্গে দীর্ঘদিনের উত্তেজনা নিরসনে ট্রাম্প প্রশাসনের আগ্রহকে ইঙ্গিত করে। তবে রিপাবলিকান দলের কিছু অংশ ও ইসরায়েল এর চেয়ে আক্রমণাত্মক নীতি প্রত্যাশা করে। এই ছিল আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।